মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন তারা মসজিদে বসে দাজ্জাল এবং দাজ্জালের ফিতনা নিয়ে আলোচনা করতেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে ঢুকলেন, ঢুকে বলেন, সাহাবায়ে কেরাম, তোমরা কি নিয়ে কথা বলো? সবাই বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা দাজ্জালের ভয়ঙ্কর ফিতনা নিয়ে কথা বলি। রাসূল বলছেন, শোনো, আমি কি তোমাদেরকে দাজ্জালের ফিতনার চাইতে আর ভয়ঙ্কর কোন ফিতনার কথা বলবো? সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, খুব মনোযোগ দেন বাবা, দাজ্জালের ফিতনার চাইতে আরো বড় ফিতনা আছে? নবীজি বলেন, আছে। সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ কি? রাসূল বললেন, আশ-শিরকুল খাফি, গোপন শিরক। সাহাবায়ে কেরামকে রাসূল বলছেন গোপন শিরক দাজ্জালের ফিতনার চাইতে ভয়ঙ্কর ফিতনা। গোপন শিরক কি? অনেকগুলা, সংক্ষেপ এক দুইটার নাম বলে দিই। সকালবেলা আপনি ঘর থেকে বাইরে হয়েছেন, কোথাও যাবেন, অফিসে যাবেন বা কোথাও যাবেন, ঘুরে একজন মহিলা হাতে একটা খালি কলস নিয়ে বাইরে হয়েছে। আপনি তারা দেখলেন, দেখে বললেন আমার পুরোটা দিন নষ্ট করে দিল, খালি কলস দিকে বাইরে হয়েছে মানে সারাদিন নষ্ট। এগুলো আমি জানি না এলাকায় আসে না, এ কথাগুলো বলেনি বলেন। এই কথা যদি কেউ বলে আর বিশ্বাস করে, সাথে সাথে সে মুশরিক। কারণ আল্লাহর কাছে, আল্লাহর সৃষ্টিতে কোন জিনিসের মধ্যে অলক্ষণ নাই, কুলক্ষণ নাই, অশুভ নাই। সুতরাং এই কথা বলে আল্লাহ সকাল শুরু করেছেন শুভ দিন হিসাবে, তুমি কেমনে এটাকে অশুভ বানাইলা? এই কথা বিশ্বাস করলে শিরক। কথা বলেন না কেন? আপনি দোকানদারি করেন, সকালে একজন আপনার দোকানে গিয়ে বলছে, ভাই আমার চারটা ডিম দেন না, আমার ছেলেটা স্কুলে যাবে, আমি কিছু করতে পারিনি, আমি দেও চারটা ডিম। চারটা ডিম নিয়ে পকেটে হাত দিয়ে দেখেন পয়সা নেই। আপনি বলেন, বাবা আমি পয়সাগুলো বাড়িতে কিনে দিচ্ছি অথবা একটু পরে দিচ্ছি। লোকটা বললো, দোকানদার বললো, আপনি আমার সারাদিন নষ্ট করে দিলেন, দোকানের পয়লা কাস্টমার বাকি, মানে সব নষ্ট। কথা বলেন না কেন? এই যে আপনি কথাটা বলছেন, আল্লাহর কাছে কোন কাস্টমার সকালবেলা গেলে সারাদিন নষ্ট, এই কথা বিশ্বাস করলে শিরিক। কথা বলেন না কেন? শিরিক কি? এগুলা করা যাবে? বলেন না যাবে? আপনার মেয়ের বিয়ে হচ্ছে না, আপনার ছেলের বিয়ে হচ্ছে না, আপনি গণকের কাছে গিয়ে হাত দেখালেন, দাদারে বলেন, দাদা হাত আঙ্গুল গনে গনে দেখেন তো মেয়ের বিয়ে হবে কোন দিন। যদি এই কাজ কেউ করে, শিরিক তো করলো করলো, আল্লাহ রসুল বলেছেন 40 রাত্রের ইবাদত আর কবুল হবে না। এর অর্থ হচ্ছে 40 রাত্র অমুসলিম হিসাবে থাকলো, এই অবস্থায় মরে গেলে জাহান্নাম।
আপনারা চিন্তা করতেছেন এগুলো আমরা সাধারণ করে ফেলি। শিরকের মধ্যে এমন শিরক আছে, খুব মনোযোগ দিন, জীবন ধ্বংস হয়ে যাবে যদি এগুলো মনে করেন। আপনি মনে করলেন বিভিন্ন কবর আছে, আউলিয়া কেরামের কবর, বুজুর্গদের কবর, মাজার জিয়ারত করতে নিষেধ করছি না, জিয়ারত করবেন, জিয়ারত সওয়াবের কাজ, জিয়ারত করা উত্তম কাজ। কিন্তু আপনি জিয়ারত করতে গেলেন কোন বুজুর্গের কবর জিয়ারত করে আপনি পিছন দিকে হেঁটে নামলেন, কথা বুঝেন না কেমনে যে ওই যে পিছন, ওই যে পিছনে যায়, মানে সামন ফিরায় না, যেদিকে আছে এদিকে পিছনে পিছনে চলে আসে। আর বলে যেইভাবে যদি না করে বেয়াদবি হবে, গুনাহ হয়ে যাবে। বলে কি বলে না? পৃথিবীতে সব থেকে বড় রওজা হচ্ছে রাসূলের পাক। কথা বলেন না কেন? না মিথ্যা বললাম? পৃথিবীর সব থেকে দামি ঘর হচ্ছে কাবা। কার ঘর? সকলে বলেন কার? আল্লাহর ঘর কাবায়। মানুষ জুতা নিয়ে যায় না, যায় না? যারা পরিষ্কার করে জুতা পায়ে থাকে না, জুতা পায়ে বড় বড় উলামায়ে কেরাম জুতা পায়ে দিয়ে কাজ করে। রাসূল পাকের রওজা ডাইনে যায় বামে যায়। যারা রাসূল পাকের রওজার চাইতে, কাবা ঘরের চাইতে তোমার আমার কবরকে দামি বানায়া সামান ব্যাক করে আসতে বলে, এরা শিরক করে, তারা জাহান্নামে যাবে। ঠিক কিনা জোরে বলে? এগুলো করা যাবে না। আল্লাহ রাসূলের চাইতে কাউকে সম্মানিত মনে করা যাবে না। আল্লাহর ঘর কাবার চাইতে আর কোন ঘরকে সম্মানিত মনে করা যাবে? সন্দেহ আছে আপনাদের মনে কোনো সন্দেহ আছে? আল্লাহর গোলামের 3 নম্বর গুণ, রুকু সেজদা কার পায়ে? আল্লাহর গোলামের 4 নম্বর গুণ আল্লাহ বললেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা সরিফ আন্না আযাব জাহান্নাম ইন্না আযাবাহা কানা গারামা। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, মুসলমানেরা, এই দুনিয়ার জমিনে।
যারা আমি আল্লাহর গোলাম দাবি করবে, আশিক রাসূল দাবি করবে, আমি আল্লাহর গোলাম নিজেকে মনে করবে, বান্দারে আমি আল্লাহর গোলামের গুনাহ যদি আকাশ জমিন ভরে যায়, আমার গোলাম ইন্তেকালের আগে, সাকারাত শুরু হয়ে যাওয়ার আগে, গারগারা শুরু হয়ে যাওয়ার আগে, কবরে চলে যাওয়ার আগে, মালাকুল মউত আজরাইল পৌঁছে যাওয়ার আগে, আমার কোন গোলাম গোটা জিন্দেগীর অপরাধের জন্য আমি আল্লাহর দরবারে মাথাটা নিচু করে সেজদায় গিয়ে যখন তওবা করবে, বান্দারে তওবা করতে দেরি হবে, আমি আল্লাহ তাআলা বান্দার জিন্দেগীর গুনাহকে ক্ষমা করে জান্নাতি বলে ফয়সালা করে দিতে আমি আল্লাহ এক মিনিটও দেরি হবে না। পড়েন সুবহানাল্লাহ। তাইলে তওবা করব কার কাছে? এক নম্বর অহংকার করা যাবে, দুই নম্বর গালি দেওয়া যাবে, তিন নম্বর রুকু সেজদা কার পায়ে, চার নম্বর তওবা করব কার কাছে? এই চারটা গুণ কোরআন থেকে বললাম। কোরআনে কারীম 19 নম্বর পারা 25 নম্বর সূরা, সূরা আল ফুরকান, আয়াত নম্বর 63, 64, 65, তিন আয়াতে গুণ বলছি কয়টা? চারটা। নাম বলে যাচ্ছি শুধু। আপনাদের কাছে আরো যে কথাগুলো বলতে চাই মনোযোগ দিয়ে শোনেন। চারটা গুণ আপনাদের কাছে বলছি, এখানে একটা কথা মনে পড়ে গেছে, আপনাদের কাছে বলে দেই। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলছেন, সেজদায় গিয়া বললে রব সব কিছু দিয়ে দিবেন। মানুষ যখন কিছু চাইবে তখন যেন সেজদায় গিয়া চায়। কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। এখানে আপনাদেরকে চমৎকার একটা ঘটনার দিকে নিয়ে যেতে চাই, আপনারা মনোযোগ দিয়ে শুনেন যেই দিকে আপনাদেরকে নিয়ে যেতে চাই। কথাগুলো যদি শুনেন হয়তো আপনার আমার জিন্দেগি কামিয়াব হয়ে যেতে পারে। পৃথিবীতে আল্লাহর কাছে চাইলে আল্লাহ কেমনে দিয়ে দেয়, মনোযোগ দিয়ে শোনেন। এই দুনিয়ার জমিনে, এই দুনিয়ার জমিনে কলিজার টুকরা রাসূল পাকের কলিজার টুকরা মেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কলিজার টুকরা রাসূল পাকের মেয়ে। কথাগুলো দিল দিয়া শুনেন, কি বলতে চাই আবার মনোযোগ দেন, হয়তো আমার আপনার জিন্দেগি পরিবর্তন চলে আসতে পারে। হযরতে ফাতেমা ছোট, এই সময় চলার পথে সামাজিকভাবে এলাকার এক ইহুদি মেয়ের সঙ্গে তার সম্পর্ক হয়ে গিয়েছে।
এলাকার এক মেয়ের সঙ্গে তার বন্ধুত্বের সম্পর্ক, বান্ধবীয়ানা ফাতেমার সঙ্গে ইহুদির মেয়ের সম্পর্ক হয়ে গেল। কথাগুলা দিল দিয়ে শোনো বাবা, দেখো আল্লাহ কেমনে দিতে পারে। একদিন দুই দিনের সম্পর্ক না, কেউ বলেছেন সম্পর্ক 6 বছরের, কেউ বলেছেন এই সম্পর্কটা 12 বছরের। সুবহানাল্লাহ বলেন। এ জোয়ানেরা শোনো, ফাতেমার সঙ্গে ইহুদির মেয়ের সম্পর্ক হয়ে গেল। দীর্ঘদিন পর্যন্ত তাদের সম্পর্ক চলতেছে। একদিন ওই মেয়েটা আস্তে আস্তে বড় হতে লাগলো। কথাগুলো বুঝো, ইহুদির মেয়ের সঙ্গে ফাতেমার সম্পর্ক। মেয়েটা প্রতিদিন ফাতেমার কাছে আসে, বিকেল বেলা চলে যায়। মেয়েটা মুসলমান হয় নাই, কিন্তু ফাতেমার আদর্শ আর চরিত্রের প্রেমে পড়ে গিয়েছে। ওই মেয়েটা একদিন বিকেল বেলা বাবার কাছে গিয়েছে। ইহুদি ডাক দিয়ে বলছে, কলেজার টুকরা মেয়ে আমার, তুমি প্রতিদিন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর মেয়ের কাছে যাও, মারে তোমার বয়স কম হয় নাই, মা আস্তে আস্তে তোমার বয়স হয়ে গিয়েছে, আমি চাই তোমাকে বিয়ে দিয়ে দিতে। মা বলো না, তুমি কি বিয়েতে রাজি থাকবা? আমি বাবা যদি তোমাকে বিয়ে দিতে চাই। মেয়ে ডাক দিয়া বলছে, আব্বা জান, আমি আপনার একমাত্র কেবলমাত্র একটা সন্তান, একটা মাত্র মেয়ে, আপনার কোটি কোটি টাকার সম্পত্তির অভাব নাই, আপনি যদি আমাকে বিয়ে দিতে চান আমি তো নারাজ হতে পারি না। ইহুদি তার মেয়েকে ডাক দিয়া বলছে, মা, আমাদের এলাকার সব থেকে বড় শিল্পপতির এক ইহুদির ছেলেকে তোমার জন্য পাত্র হিসাবে ঠিক করেছি মা, ওই ছেলের কাছে তোমাকে বিয়ে দিতে চাই, তুমি কি রাজি? মেয়েটা বাবাকে বলছে, আব্বা জান, আপনি যেই ছেলের সাথে আমাকে বিয়ে দিতে চান বাবা, আমি আপত্তি করার কিছু নাই, কিন্তু আজকের রাত পর্যন্ত সময় দেন, আগামী কালকে দুপুরের পরে সন্ধ্যার আগে আপনাকে ফাইনাল জানাইয়া দেব। দেখেন না, ভালো মানুষের সঙ্গে চললে মানুষ কি পরামর্শ পায়, আর ভালো মানুষ যদি খারাপের কাছে চলে যায় কেমনে খারাপ হয়ে যায়।
ইহুদির মেয়েটা বাবার কাছ থেকে একদিনের সময় নিয়ে দুনিয়ার কোন মানুষের কাছে যায় না, সকালবেলা ফাতেমার কাছে চলে এসেছে। ডাক দিয়া বলেছে, বোন রে, আজ আমি এত সকালবেলা তোমার বাড়িতে এসেছি। ও ফাতেমা, আমি আমার লাইফের সব থেকে কঠিন সিদ্ধান্ত নিতে চাই। মনোযোগ দিয়ে শুনো কি বলতে চাই, লাইফের চেঞ্জিং চলে আসতে পারে। ফাতেমা, আমি আমার জিন্দেগির সব থেকে কঠিন সিদ্ধান্ত নিতে এসেছি। বলো না, এই পৃথিবীতে তোমার পরে আমি কাউকে বিশ্বস্ত আমানতদার মনে করি না। এই পৃথিবীতে আমি আমার বাপকেও তোমার মতো বিশ্বস্ত মনে করি না। ফাতেমা, আমি আমার জিন্দেগির সিদ্ধান্ত নিতে চাই, বলো না তুমি কি পরামর্শ দিবা? ফাতেমা চোখের পানি ছেড়ে বললেন, বোন রে, আমি Muslim, তুমি ইহুদি, তোমার পার্সোনাল লাইফে কি পরামর্শ দিবা বলো? মেয়েটা চোখের পানি ছেড়ে ফাতেমাকে জড়িয়ে ডাক দিয়া বলেছে, ফাতেমা, আমার বাবা আমাকে বিয়ে দিতে চায়, আমার জন্য ছেলে ঠিক করেছে, বলো না আমি এই বিয়েতে রাজি হব কিনা? ফাতেমা বলছেন, বোন রে, তুমি ইহুদি, আমি Muslim, তোমার পার্সোনাল লাইফে কি পরামর্শ দিতে পারি? মেয়ে ডাক দিয়া বলছে, ফাতেমা, এই পৃথিবীতে তোমার মতো বিশ্বস্ত আমানতদার কাউকে মনে করি না। দীর্ঘদিন থেকে তোমার সঙ্গে চলি, জিন্দেগিতে কোনোদিন অন্যায় পরামর্শ দেওয়া নাই। পৃথিবীর যত মানুষ তোমার কাছে এসেছে ভালো পরামর্শ দিয়েছ। আমার বাবা আমার কাছে বলেছে, এক ইহুদির শিল্পপতির ছেলে তার কাছে আছে, ওই ছেলের সঙ্গে আমাকে বিয়ে দিতে চায়, কার সঙ্গে পরামর্শ করব, কে আমাকে ভালো পরামর্শ দিবে খুঁজে পাই না। এই পৃথিবীতে একমাত্র তুমি ছাড়া আর কেউ নাই। বলো না বাবা, যে ছেলের কাছে বিয়ে দিতে চায় আমি কি রাজি হব? ফাতেমা ডাক দিয়া বলছেন, বোন রে, পৃথিবীর কোন বাবা চায় না তার মেয়েটা কষ্টে থাকুক, চায় না। সকল বাবারই চায় তার মেয়েগুলা ভালো থাকুক। পৃথিবীর সকল বাবারই চায় তার মেয়েটা ভালো জায়গায় বিয়ে হয়ে শান্তিতে থাকুক। ও বোন, আমার মন বলছে তোমার বাবা তোমার জন্য যেই ছেলে ঠিক করেছে ওই বিয়েতে রাজি হয়ে যাও, হয়তো তোমার জন্য কোনো কল্যাণ রয়েছে। এবার মেয়েটা ফাতেমাকে জড়াইয়া ডাক দিয়ে বলছে, ফাতেমা, তুমি আমাকে বলেছ তোমার কথায় আমি বিয়েতে রাজি হয়ে যেতে পারি, তুমি বলেছ বিয়েতে রাজি হব, এই জন্য রাজি হয়ে যেতে পারি, কিন্তু ফাতেমা আমার একটা শর্ত আছে। ফাতেমা বললেন, শর্ত তোমার বাপের কাছে বলবা, বিয়ের শর্ত বাপকে বলবা, আমাকে বলো কেন? মেয়ে ডাক দিয়া বলছে, ফাতেমা, পৃথিবীর কোন মানুষের সঙ্গে আমার শর্ত নাই, আমার বাবার সঙ্গেও নাই, শর্ত হলো তোমার সঙ্গে। ফাতেমা বললেন, বিয়ে করবা তুমি, শর্ত আমার সঙ্গে, বিষয় বুঝি নাই। মেয়ে ডাক দিয়া বলছে, ফাতেমা, দীর্ঘ 6 অথবা 12 বছর তোমার সঙ্গে চললাম, এত ভদ্র আমানতদার কোন মেয়ে পৃথিবীতে পাই নাই। আমার শর্ত হলো বাবা যেই ছেলের কাছে আমাকে বিয়ে দিতে চায় ওই বিয়েতে আমি রাজি, শর্ত হলো তুমি যদি আমার বিয়েতে যাও, তুমি আমার বিয়েতে যদি যাও, আমার পাশে বসে আমাকে আশীর্বাদ করো, আমার জন্য দোয়া করে দাও। এই পৃথিবীতে তোমার মতো ভদ্র ভালো মেয়ে আর পৃথিবীতে নাই। তুমি আমার পাশে বসে আমার জন্য যদি দোয়া করে দাও ফাতেমা, আমার মন বলছে এর চাইতে বড় জিনিস আমার জিন্দেগিতে আর নাই। ফাতেমা চোখের পানি ছেড়ে বলছেন, বোন রে, আমি Muslim বাবার মেয়ে, আমি যদি তোমার বিয়েতে যাই ইহুদিরা আমার বাবাকে নিয়ে টিটকারি করবে, গালিগালাজ করবে, শেষ পর্যন্ত মুহাম্মদের মেয়েও আমাদের বাড়িতে হাজির, এই জন্য আমি তোমার বিয়েতে যেতে পারবো না, আমাকে মাফ করো, আমি তোমার বিয়েতে যেতে পারবো না। মেয়ে চোখের পানি ছেড়ে কান্না করে করে ডাক দিয়ে বলছে, ফাতেমা, এই পৃথিবীতে তোমার মতো ভালোবাসা কাউকে বাসিনি। এখন তোমাকে আমি জানাইয়া দেই, তুমি যদি আমার বিয়েতে না যাও, তুমি যদি বলো আমার বিয়েতে যাবা না, পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে, আমি মরে যেতে পারি, কিন্তু পৃথিবীর কোন ছেলেকে আমি বিয়ে করব না। বিয়ে যদি করতেই হয়, আমার বিয়েতে তুমি আমার পাশে বসে আমাকে আশীর্বাদ করে দিবা। সুবহানাল্লাহ পড়েন আরো জোরে। আপনাদের অসুবিধা হইতেছে? আমি কি সংক্ষেপ করে দেব? আওয়াজে তো মনে হইতেছে অসুবিধা হইতেছে। আপনারা আসছে, এসে ভরে গেছেন, কথাগুলো বলতেছি, আপনারা যদি বলেন ভালো লাগতেছে না, দেখে দিবেন, অসুবিধা হয়।
ঠিক আছে, শোনেন না কি বলতে চাই। মেয়েটা বলছে, ফাতেমা, তুমি চাই পৃথিবীতে এত ভালো মানুষ আর কে আছে? তুমি আমার বিয়েতে না গেলে কি হয়? ফাতেমা আবেগী হয়ে গেলেন মেয়েটার কথাবার্তা শুনে। এক পর্যায়ে বলে ফেললেন, যাও তুমি তোমার বাড়িতে যাও, আমি ফাতেমা কথা দিলাম, আমি তোমার বিয়েতে যাব, তোমার পাশে বসে তোমাকে দোয়া করে দেব। জোরে বলবেন না শুনে? আরো জোরে আওয়াজ করে সকলে পড়েন সুবহান। মেয়েটা খুশি হয়ে গিয়েছে। খুব মনোযোগ দেন, দেখেন না কি আছে এখানে। খুশি হয়ে বাবার কাছে গিয়ে বলছে, আব্বা জান, আপনি আমার জন্য ছেলে ঠিক করছেন না, কোটিপতির ছেলে, আমি ওই বিয়েতে রাজি। ইহুদি তো মহা খুশি, আমার একটা মাত্র মেয়ে, তাও বিয়েতে রাজি হয়ে গিয়েছে, এর চাইতে বড় পাওয়ার আর কিছু নাই। মানুষের দাওয়াত দেওয়া শুরু করে দিছে। মেয়ে ডাক দিয়ে বলছে, আব্বা, আমি যে বিয়েতে রাজি, একটা শর্ত আছে। ইহুদি বলতেছে, মা, বিয়েতে রাজি, তোমার শর্ত কি? আব্বা, আমার শর্ত হলো আমার বিয়েতে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর মেয়ে ফাতেমা আমার বান্ধবী, তারা আমি বিয়েতে দাওয়াত করছি, ও আমার বিয়েতে আসবে, এই শর্তে আমি বিয়েতে রাজি। এই কথা শুনে ইহুদির মাথায় যেন আসমান ভেঙে পড়েছে, তার মাথার পায়ের রক্ত যেন মাথায় উঠে গেছে। কয় কি, মুহাম্মদ আমার জাত শত্রু, আর তার মেয়েকে বিয়েতে ইনভাইট করেছো, কি বললা তুমি? আমার বাড়িতে মুহাম্মদের মেয়ে আসবে? দরকার হলে জিন্দেগিতে তোমার বিয়েই দিতাম না। এবার একটা বিয়ে, এরপরেও মুহাম্মদের মেয়েকে আমার বাড়িতে আসতে দিতাম না। কত শয়তান চিন্তা করলেন। মেয়েটা ডাক দিয়ে বলছে, আব্বা, এটা কি তোমার ফাইনাল সিদ্ধান্ত? বলে, এটা ফাইনাল। আমি টাকাওয়ালা, আমার সোসাইটি আছে, আমার সম্মান আছে, আমার বাড়িতে তিন বেলা এক বেলা যে খাইতে পারে না, যার থাকবার ঘর নাই, বসবার জায়গা নাই, এই মুহাম্মদের মেয়ে আমার বাড়িতে আসবে, আমি প্রয়োজনে তোমাকে বিয়ে দিব না। মেয়ে ডাক দিয়ে বলছে, আব্বা জান, জিন্দেগিতে আপনার চোখের সামনে দাঁড়িয়ে কোনোদিন কথা বলিনি, আজ আমি বলতেছি বাবা শুনেন, আপনি আমার জন্ম দিয়েছেন, আপনি আমার বাপ, কিন্তু এবার আপনি শুনেন আমি কি বলতেছি। আমিও শপথ করে বলছি, আপনি বলছেন দুনিয়া ধ্বংস হয়ে গেলে আমার বিয়ে দিবেন না, আমি বলছি কিয়ামত হয়ে গেলে আমিও বিয়ে করতাম না ফাতেমা ছাড়া। সুবহানাল্লাহ তো আসতে বললেন, জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
ইহুদি আবার চিন্তায় পড়ে গেছে, মেয়ে মাত্র একটা, কোটি কোটি টাকা সম্পদ, আর এই মেয়েরে যদি বিয়ে দিতে না পারি ইজ্জত সম্মান কিচ্ছু থাকতো না। কৌশল শুরু করে দিয়েছে, কৌশল শয়তানি, মানে এর মাথায় তো সবসময় শয়তানি বুদ্ধি থাকে, যাতে তো ইহুদি সিদ্ধান্ত নিয়েছে, পরামর্শ করে তার মেয়েকে বলছে, মা তুমি কেমনে মনে করলা তোমাকে আমি কষ্ট দিব? তুমি একটা মাত্র মেয়ে আমার, আর তুমি তোমার বান্ধবীরে তোমার বাড়িতে দাওয়াত করবা, তুমি কেমনে মনে করলা যে আমি তোমার কষ্ট দিব? মা যাও, আমি রাজি ফাতেমাকে আমার বাড়িতে নিয়ে আসতে। মেয়েটা খুশি হয়ে গেছে। ইহুদি বলতেছে, মা খুশি না? মা খুশি, বাবা খুশি, তুমি বলছো ফাতেমা আসবে, খুশি। না, শুধু আসবে না, আমার শর্ত আছে। কি শর্ত? শর্ত হলো আমার বাড়িতে তোমার বিয়েতে যাদেরকে দাওয়াত করেছি সব কোটি কোটি টাকার মালিক ইহুদির ছেলে মেয়ে, খ্রিস্টানের ছেলে মেয়েরা আসবে, তারা দামি দামি কাপড় পরে আসবে, দামি দামি অলংকার নিয়ে আসবে, অর্নামেন্টস জুয়েলারি নিয়ে আসবে, তোমার জন্য গিফট নিয়ে আসবে। মুহাম্মদের মেয়ে তো গরিব, তিন বেলা এক বেলা খাইতে পারে না, ও আমার বাড়িতে যদি সেরা কাপড় পরে আসে ইজ্জত থাকবে না। এই জন্য আমার শর্ত হলো ফাতেমা যদি আমার বাড়িতে আসতে হয় একটা নতুন পোশাক পরে আসা লাগবে, নতুন পোশাক ছাড়া আসতে পারবে না। ইহুদির চিন্তা হলো ফাতেমা কাপড়ও পাবে না, আসতেও। চিন্তা করছেন কোন জায়গায় খেলছে? আল্লাহ এটা শুনছেন, কথা কয় না। আল্লাহ তাদের এগুলো শুনতেছেননি। আল্লাহ শুনতে শুনতে বললেন, শয়তান তুই আমার ফাতেমারে গরিব মনে কইরা তোর বাড়িতে যাইতে নিচ্ছিস না, ফাতেমার সাথে কার সম্পর্ক তুই জানোস না। আল্লাহু আকবার। তুই সিদ্ধান্ত নিলে ফাতেমাকে তোর বাড়িতে যাইতে দিবে না, আমি রব সিদ্ধান্ত নিলাম ফাতেমাকে তোর বাড়িতে পাঠাবো। আসতে বলবেন না, জোরে বলেন। আপনাদের আওয়াজ যত কমবে আমি টাইম তত কমায় নিব, কারণ আপনারা সিদ্ধান্ত নেন কি টাইম কমায় দিতাম? আপনাদের কষ্ট হইতেছে বোধ হয়। চালান না রেখে দিব, চলবে? সবাই বলতেছে, একটা আওয়াজ করে এটা তাকবীর দিতে পারবেন? নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। এই আওয়াজ, এই আওয়াজ তাবারুকের আশেপাশে যায় না।
আমার বন্ধুগণ, কথাগুলো শোনেন। আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন ফাতেমাকে পাঠাবেন কেমনে, আর ইহুদি সিদ্ধান্ত নিয়েছে ফাতেমাকে আসতে দিবে। আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। ইহুদির মেয়েটা চোখের পানি ছেড়ে ফাতেমার কাছে এসেছে, ডাক দিয়ে বলছে, বোন রে, তুমি আমার বিয়েতে যাও, আমার বাবা চায় না, আমার আত্মীয় স্বজন পরিবারের কেউ চায় না, তুমি বিয়েতে যাও। অনেক অনুনয় বিনয়ের পরে আমার বাবা রাজি হয়েছে। তোমার বাবার নাম শুনে শুধু গালাগালি করে, একটা শর্তে রাজি হয়েছে, যদি তুমি আমার বাড়িতে যাওয়ার সময় একটা নতুন পোশাক পরে যাও, নতুন কাপড় ছাড়া তুমি বিয়েতে যেতে পারবে না। এই কথা শুনে ফাতেমা সেজদায় পড়ে গেলেন আর আল্লাহকে ডাক দিয়ে বলছে, আল্লাহ, আয় আল্লাহ তাআলা, এমন এক বাবার ঘরে জন্ম নিয়েছি যার ঘরে মাসের পর মাস চলে যায়, চুলায় আগুন জ্বলে না। আয় আল্লাহ তাআলা, যে বাবা কোনোদিন আমাকে নতুন পোশাক কিনে দিতে পারে নাই, মেয়ে বলছে পোশাক পরে বিয়েতে যাব, আমার বাপ কোনোদিন নতুন পোশাক পরে না। ডাক দিয়া বলছেন, বোন রে, আমি নতুন পোশাকও পাবো না, তোমার বিয়েতেও যেতে পারবো না। মেয়ে এবার দাঁড়িয়ে গিয়েছে আর ফাতেমাকে ডাক দিয়া বলছে, ফাতেমা, তুমি আমাকে অনেক দিন বলেছ এই পৃথিবীতে তোমার সঙ্গে একজনের প্রেম, এই পৃথিবীতে একজনের সাথে তোমার ভালো সম্পর্ক, তাকে ছাড়া তোমার রাত ঘুম আসে না। ও ফাতেমা, তুমি আমাকে বলেছ তুমি তোমার পালন কর্তা আল্লাহকে ভালোবাসো, তুমি আমাকে বলেছ এই আল্লাহকে পাওয়ার জন্যে সারাদিন না খেয়ে রোজা রাখো আল্লাহকে ভালোবেসে, এই আল্লাহকে তুমি খুশি করতে চাও। ফাতেমা, তুমি আমাকে বলেছ গভীর রাত্র হয়ে গেলে নামাজে দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্না করো, তোমার নামাজের তিলাওয়াতের সঙ্গে আল্লাহ তোমার প্রশ্নের জবাব দেয়।